তো দিদিরা বন্ধুরা, আবার আইলাম আপনাদের সাথে দেখা করতে। আজকে আমি এই একার জন্য পাবদা মাছ আনছি, আর এদিকে ধনিয়া পাতা কাটটা লইছি, পেঁয়াজ লইছি। এটা আমি আজকে কলা পাতায় এটারে ভাপা বানামো। কলপাতটা আমি অল্প আগুনে সেকা নিছি। ওখানে আমি শুকনা মরিচ লমু, কয়টা শুকনা মরিচ লইলাম। ওখানে আমি পেঁয়াজটা কাটটা নেই। বড়া ভাজা কড়াইয়ের মধ্যে মরিচটা ভাজা লমু, লাল লাল কইরা একটু ভাজা লমু, লগে পেঁয়াজটাও লগে পেঁয়াজটাও ভাজা লমু। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লালটি ভাব আয়া পড়ছে। ওখানে আমি এটা নামাইয়া একটুখানি ঠান্ডা হইতে দিব। তখন আমি মিক্সচার মিক্স এটার মধ্যে দিয়া দেই, দেখি অল্প জিনিস তো বাটা হয় না, না হইলে আবার পাটায় বাইটটা দিতে লাগবো। গুঁড়া কইরা দেখি, দেখতে পারছেন অল্প জিনিস কোনো দিনও বাটা হয় না, সামান্য একটু জল দিয়া আরেকবার বাইটটা লই। দেখতে পারছেন শর্টকাট করতে গেছিলাম, ধোয়া ধুই ঝামেলা নাই, এখন আমার আবার পাটায় বাইটটা নিতে হইব। হইয়া গেছে আমার বাটা। এই আমার পাটা পুটা ভরাইতেই লাগলো। স্বাদ মতো লবণ, হলদি সামান্য, কালারের জন্য এটা দিই অল্প কাশ্মীরি লঙ্কা। তারপরে লগে দিমু আমি একটুখানি এই যে পোস্তর গুঁড়া, এটা ভালো করে মাইখা মশলাটা কলা পাতাই দিমু। ক্যামেরার বন্ধ করতে হইব। ভালো করে মশলাটা মাছের গায়ে মাইখা কলা পাতাই দিয়া দিলাম। ধনিয়া পাতা, এটার মধ্যে আমি একদম তেল দিব না, কাঁচা লঙ্কা। এখন দেখি আমি কি দিয়ে আটকাইতে পারি, সুতা দিয়ে আটকামো না কাঠি দিয়ে আটকামো, আটকাইয়া লই তারপরে আপনাদেরকে দেখামো। সুন্দর কইরা অনেক কয়টা পেস্ট দিয়ে আমি বাইন্দা লইলাম। ওখানে চলেন, আমি কড়াই তো বহাইয়াই দিছি, একদম আমি তেল দিব না। কলা পাতা একদম পুরা পুরা হওয়ার তরি রাখা দিব, ঢাকা দিব। আগুনটা কমাইয়া ঢাকা দেই এই ঢাকনাটা একটুখানি উল্টায়া পাল্টায়া দেই। আবার আইলাম দেখি, আসলে কচু পাতায় দিলে অনেক ভালো হইতো, ভুল গেছি গা। কচু পাতায় দিলে কচু পাতাটাও খাওয়ান যাইতো।
হয়ে গেছে আমার বিনা তেলে পাবদা ভাপা। লাস্টে আমি আগুনটা একটু বাড়াইয়া দিলাম, নামাইয়া লইলাম। ওখানে সুটা তো এমনি পুইরা হয়ে ছুটতে গেল গা। এখন আমি এটারে খুলুম। দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। আপনাদের কীরকম লাগলো নিশ্চয় কমেন্টে কইবেন। এখন একদম গরম ভাতের সাথে আপনারা নিশ্চয় ট্রাই করবেন। কীরকম লাগলেন লাগলো লাইক শেয়ার কমেন্টটা করবেন, ভুলবেন না নতুন বন্ধুরা যারা আছে।